ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতাং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরুদেব। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমরা প্রতিনিয়ত সংসারে হাবুডুবু খাচ্ছি, আর এই সংসারের মহাভয় আমাদের গ্রাস করছে। কিন্তু আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী চলি, তাহলে এই মহাভয় থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন আর বলছেন, ভক্তিযোগের অনুশীলন করো। এই ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না, তার কোনো ক্ষয় নেই। তার স্বল্প অনুষ্ঠানেও ও অনুষ্ঠানতাকে সংসার রূপ মহাভয় থেকে পরিত্রাণ করে। অর্থাৎ আমাদেরকে নিজেদের সুখ সুবিধার কথা বিবেচনা না করে কৃষ্ণভাবনাময় কর্ম বা শ্রীকৃষ্ণের সেবা করাই হচ্ছে সবচেয়ে মহৎ কাজ। কেউ যদি একটু একটু করেও ভগবানের সেবা করতে শুরু করে, তাতে কোনো ক্ষতি নেই এবং ভগবানের সেবা যত নগণ্য হোক না কেন, কোনো অবস্থাতেই তা বিফল হয় না। জড়জাগতিক স্তরে যে কোনো কাজকর্ম যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না হচ্ছে, ততক্ষণ তার কোনো তাৎপর্যই থাকে না। কিন্তু অপ্রাকৃত কর্ম বা ভাগবত সেবা সুসম্পন্ন না হলেও বিফলে যায় না, তার সুফল চিরস্থায়ী হয়ে থাকে। ভগবানের সেবা একবার যে শুরু করেছে, তার আর বিপদগামী হবার কোনো সম্ভাবনা থাকে না। এক জন্মে যদি তার ভগবদত্তি সম্পূর্ণ নাও হয়, তবে তার পরের জন্মে সে যেখানে শেষ করেছিল সেখান থেকে আবার শুরু করে। এইভাবেই ভগবদত্তির ফল চিরস্থায়ী থাকে বলে ক্রমান্বয়ে জীবকে মায়ামুক্ত করে। শ্রীমৎ ভাগবতে অজামিলের কাহিনীর মাধ্যমে আমরা জানতে পারি, খানিকটা ভগবদত্তি সাধন করে অর্ধপতিত হওয়া সত্ত্বেও সে ভগবানের অহেতুকী কৃপা লাভ করে উদ্ধার পেয়ে যায়। এই সম্পর্কে শ্রীমৎ ভাগবতে বলা হয়েছে, যদি কেউ তার স্বীয় কর্তব্যকর্ম ত্যাগ করে ভগবানের চরণের সেবা করে এবং সেই ভগবত সেবা সম্পূর্ণ না করে অর্ধপতিত হয়, তাতে ক্ষতি কি? আর কেউ যদি জড়জাগতিক সমস্ত কর্তব্যকর্ম সুসম্পন্ন করে, তাতে তার লাভ কি? কিংবা যেমন খ্রিস্টধর্মীরা বলে থাকেন, কোনো মানুষ সমগ্র পৃথিবী লাভ করেও যদি তার শাশ্বত আত্মাকে হারিয়ে ফেলে, তবে তার কী লাভ? জড়দেহের বিনাশের সঙ্গে সঙ্গে সব রকম জড়জাগতিক প্রচেষ্টা এবং সমস্ত প্রচেষ্টালব্ধ ফল সব কিছুরই বিনাশ ঘটে। কিন্তু ভগবানের সেবায় মানুষ যে কাজকর্ম করে, তার ফলে সে আবার আরও ভালোভাবে ভগবানের সেবা করার সুযোগ পায়। এমনকি দেহের বিনাশ হলেও ভগবানের সেবা কার্য সম্পূর্ণ না করে যদি কেউ দেহত্যাগ করে, তবে পরজন্মে সে আবার মনুষ্য জন্ম লাভ করে এবং সৎ ব্রাহ্মণ অথবা প্রতিপত্তিশালী সম্ভ্রান্ত পরিবারে জন্ম লাভ করে সে আবার তার অসম্পন্ন ভগবদত্তি সম্পূর্ণ করে ভগবানের কাছে ফিরে যাবার সুযোগ পায়। কৃষ্ণভাবনাময় কর্মে আত্মনিয়োগ করার এই হচ্ছে অতুলনীয় বৈশিষ্ট্য। তাই আমাদেরকে প্রতিনিয়ত কৃষ্ণ ভাবনামৃত হয়ে থাকতে হবে। কোনো বাজে কাজে সময় দিলে হবে না। যে কাজই করি না কেন কৃষ্ণকে নিয়ে ভাবতে হবে এবং কৃষ্ণের ওপর সমর্পণ করে কাজটি করতে হবে। তাহলেই একমাত্র আমরা এই সংসাররূপ মহাভয় থেকে পরিত্রাণ পেতে পারব।